হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতান। লিখন বস্ত্রবিতান মানেই অফার, আপনারা জানেন। এবং আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কেন রাখবেন আমি বলি, আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের গজ কাপড়, ফ্যান্সি আইটেম থেকে শুরু করে সব ধরনের গজ কাপড়, তার পাশাপাশি আছে ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের বিভিন্ন কালেকশন এবং তার সাথে থাকছে বোরখার কালেকশন থেকে শুরু করে ভ্যারাইটিস কালেকশন। এগুলোর জন্যই তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে না ভাইয়া?
হ্যাঁ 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 আপু, হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে কি অফার দিচ্ছেন?
আজকে অফার আপু থ্রি পিস।
Three piece.
হ্যাঁ, জর্জেট থাকবে আর সুতির মধ্যে থাকবে,
আচ্ছা, জর্জেট এবং সুতির মধ্যে আজকে বিভিন্ন কালেকশন থাকবে।
আর অফারে থাকবে, মানে আজকে শুধু অফারে থাকবে।
আচ্ছা, আমাদেরকে একটা একটা করে দেখাবেন।
আজকে দুই কোয়ালিটি থাকবে আমাদের।
আজকে দাম কি দুই রকম থাকবে?
প্রথমে দেখাচ্ছি জর্জেট। হ্যাঁ, দুই কোয়ালিটি থাকবে।
আচ্ছা, এই যে অনেকেই চেয়ে পান না, এগুলো সাথে সাথে আসলে অর্ডার করতে হবে, তাছাড়া পরবর্তীতে পাবেন না।
প্রথমে দেখাচ্ছি জর্জেট, একটু দ্রুত অর্ডার করবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে যারা নেবেন। কারণ অন্য শপে ধরেন 48 ঘন্টা বা তার বেশি থাকে, বাট লিখন বস্ত্রবিতানে 24 ঘন্টার মধ্যে স্টক আউট। ভিডিওতে যে কয়েকটা দেখানো হয়, এই কারণে আপনারা ডেলিভারি চার্জ রেডি করে ভাইয়াকে নক দিবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আপু, আজকে এগুলো করলে আপু মাত্র 700 টাকা রেট।
সরে নেন ভাইয়া। 700, এই জর্জেটের এত সুন্দর থ্রি পিস, এই কি রেডি?
হ্যাঁ, জর্জেট 700। হ্যাঁ, একবার রেডি করা, একবার রেডি করা।
দেখান, দ্রুত দেখান, অনেক কালেকশন আছে, আমরা দ্রুত দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু একদম রেডি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়, মাত্র 700। দেখেন, হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এটা শুধু টু পিস, এটা শুধু টু পিস।
আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। এটা কিন্তু টু পিস, এটা 600।
এটা 600 টাকা রাখা যাবে আপু।
এটা যেহেতু জামা এবং হচ্ছে সালোয়ার, এটার দাম থাকবে 600 টাকা।
হ্যাঁ, সালোয়ার রন্না নাই, 600।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা থ্রি পিস, এটা 700।
এটা 700, থ্রি পিসগুলো কিন্তু 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 700 রেটে চলে গেল।
আর যেগুলো হচ্ছে,
এবার সুতির মধ্যে দেখাবো, রেট হবে 650।
ও আচ্ছা, 700 গুলো শেষ।
হ্যাঁ, 650 এবার।
এখন যেগুলো দেখবেন এগুলো রেডি, এগুলো সুতির মধ্যে থাকছে 650 টাকা, 650, অনেক সুন্দর।
হ্যাঁ, 650, 5 হাত রন্না হবে, স্যালোয়ার রেডিমেড। এগুলো সাইজ দেওয়া যাবে প্রত্যেকটা।
আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন, সাইজ দিতে পারবে ভাইয়ারা। যেটাই লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই কালারটা দেখেন, কত সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো রন্নাতেও কাজ আছে, স্যালোয়ারতেও কাজ আছে।
কাজ আছে মাত্র 650, তাই না?
হ্যাঁ, 650।
650, অনলি 650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম কিন্তু সবগুলোই সেম, মাত্র 650।
হ্যাঁ
এখন যেগুলো দেখছেন সবই 650 টাকা। একদম আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। কত কত কালার, কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
আপু, লিখন বস্ত্রবিতানের কাপড় থাকে না, আপনি একটু দ্রুত অর্ডার করতে বলেন, মানে এগুলো বলে বেশি নাই, অল্প আছে।
খুবই সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাজারে। দেখেন, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। 650, এখন যেটাই দেখছেন 650, তাই না?
হুম হুম।
আচ্ছা, এখন কিন্তু যেটাই নেবেন আপনারা 650 টাকায় পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ভিডিও দেখার জন্য। আমরা একদম চ্যালেঞ্জিং প্রাইজে বাংলাদেশে এই কালেকশনগুলো দেখিয়ে থাকি। আপনারা অন্যান্য চ্যানেলের সাথে মেলায় দেখতে পারেন। আমাদের কালেকশনগুলো সবসময় হয় কোয়ালিটি সম্পন্ন এবং সব থেকে কম দামে। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এইরকম কম দামে কালেকশনগুলো কিন্তু Samima Akter পেজে থেকে দেখানো হয়। তো সবাই একটু দ্রুত অর্ডার করে ফেলেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন আলামিন হকার্স মার্কেটের লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতানে এসে আপনারা ভাইয়াকে যদি খুঁজে না পান কল করবেন 01759661501, তাই না ভাইয়া?
এবার এগুলো দেখাচ্ছি সারারা গারারা, এগুলো 650।
এগুলো 650।
এগুলো সারারা গারারা এগুলো।
সারারা গারারা না এগুলো, মানে ওই যে সালোয়ারটা কি সারারা গারারা না?
হ্যাঁ হ্যাঁ, স্যালাডটা হবে সারারা গারারা।
আচ্ছা,
এই যে একটা খুলে দেখাই, এই যে।
সারারা, ঠিক আছে। লাস্ট কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।